আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমার হাতে এখানে বেশ কয়েকটা প্যাকেট দেখতেছেন, এখানে অনেকগুলো প্যাকেট রাখা রয়েছে। এগুলো হচ্ছে স্যাম্পল, এগুলো হচ্ছে বিরিয়ানির বক্স রয়েছে এখানে, বা হোটেল আইটেম বা মিষ্টির প্যাকেট। এই যে এটা হচ্ছে মিষ্টির প্যাকেট, এটা হচ্ছে খেজুরের প্যাকেট, এটা হচ্ছে হার্বাল আইটেমের প্যাকেট, কসমেটিক্স আইটেম, এটা হচ্ছে একটা বেল্টের প্যাকেট। এটা কিন্তু অনেক মোটা এবং খাকি বোর্ড দিয়ে তৈরি করা, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন। এই যে দেখেন এখানে অনেকটাই পুরুত্ব, মোটা। এটা হচ্ছে কার্টন, ছোট একটা কার্টন। কার্টন বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে এটা একটা কার্টন। তো আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো পাইকারি মূল্যে করে নিতে পারবেন সেই বিষয়টা শেয়ার করার চেষ্টা করতেছি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে বিভিন্ন প্রকার প্যাকেটের স্যাম্পল রয়েছে, কার্টুনের স্যাম্পল রয়েছে, তারপরে আপনার এখানে স্যাম্পল রয়েছে, এই যে এই সাইডে স্যাম্পল রয়েছে, এদিকে স্যাম্পল, এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে। আমাদের কিন্তু স্যাম্পলের অভাব নেই। আমাদের এটা হচ্ছে অফিস রুম, এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা প্রিন্টিং এর কাজগুলো করতে চান, যারা উদ্যোক্তাগণ রয়েছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে এই কাজগুলো করে দেব। আপনারা একটু লক্ষ্য করবেন যে আমাদের এই যে প্রিন্টের কোয়ালিটিগুলো কতটা সুন্দর হয়, কতটা নিখুঁত এবং গ্লেসি, সেটা একটু দেখার চেষ্টা করেন। এই যে কাজগুলো দেখতেছেন, এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা আধুনিক যে প্রযুক্তিগুলো হয়ে থাকে, সর্বোচ্চ যে প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, এই যে দেখেন, আমি আপনাদের প্রত্যেকের নিকট অনুরোধ করবো আপনারা আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু বোঝার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন এবং তারপরে আপনারা বিবেচনা করবেন যে আপনারা কোন ধরনের প্রতিষ্ঠান থেকে এই কাজগুলো করে নেবেন। আমরা সরাসরি এখান থেকে আপনারা সরাসরি প্রিন্টের কাজগুলো করে নেবেন না, কোনো ভায়া নেই ভিউয়ার্স। আপনারা সরাসরি আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রিন্টিং প্রেস থেকে কাজগুলো পাইকারি মূল্যে করে নিতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। আমি বেশি ভিডিওটা বড় করবো না, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব, বা আমরা কি ধরনের প্রিন্টগুলো করে থাকি, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এখানে এই যে প্যাকেটটা দেখতেছেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ প্যাকেট। এটা প্যাকেট সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পরে এই প্যাকেটটা দেখতেছেন। এই প্যাকেটটা লক্ষ্য করলে দেখবেন অনেকটাই গ্লেসি ভিউয়ার্স, খুবই গ্লেসি print. এই যে দেখেন, লেখা যত ছোটই হোক লেখা কিন্তু ফাটে না, ফাটার কোনো সম্ভাবনা নেই, এটা লেমিনেশন করা। আর এই যে বোর্ডটা দেখতেছেন এটাই হচ্ছে গিয়ে এটা লেমিনেশন ছাড়া। তো এখন লেমিনেশন ছাড়া যেটা, এটা দেখাচ্ছি কেন? এটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে শুধু কালারের উপর print. আমাদের কালারটা দেখেন লেমিনেশন ছাড়াই কতটা গ্লেসি বা কতটা সুন্দর, কতটা নিখুঁত, সেটাই আপনারা একটু দেখার চেষ্টা করেন। আমাদের লেখা যত ছোটই হোক, কালার বা হচ্ছে ডিজাইন যত ছোটই হোক, ডিজাইন কখনোই ফাটে না ভিউয়ার্স, বা ফাটার কোনো সম্ভাবনা নেই। লেমিনেশনের আগেই দেখেন কতটা সুন্দর লাগতেছে আমাদের প্রিন্টগুলো।
আর এই হচ্ছে কমপ্লিট লেমিনেশন করার পরে। তো আপনারা যদি এই ধরনের কাজগুলো করতে চান, এটা হচ্ছে একটা বেল্টের প্যাকেট। এই ধরনের কাজ বা যে কোনো প্রিন্টের কাজগুলো যদি করতে চান আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তারপরে এই যে এখানে রয়েছে দেখেন, এগুলো হার্বাল আইটেমের প্যাকেট, এটা ম্যাট লেমিনেশন করা, এটা গ্লেসি না, এটা ম্যাট করা। তারপরে এই যে দেখেন খেজুরের বক্সগুলো, একেবারে জীবন্ত খেজুর, মনে হয় যে খেজুরটা খেয়ে ফেলি, এখান থেকে দেখলেই মনে হয় খেজুরটা খাই, এরকম বিষয়টা। যাই হোক, এই যে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির print ভিউয়ার্স, এই যেগুলো লেখা যত ছোটই হোক লেখা ফাটবে না, এটা একটা প্রোডাক্টের প্যাকেট। তারপরে এই যে দেখেন এখানে আছে মিষ্টির প্যাকেট, এই যে দেখেন মিষ্টির প্যাকেট রয়েছে। এখানে আছে গিয়ে আপনার কসমেটিক্স আইটেমের প্যাকেট। এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন ভিউয়ার্স। যে কোনো কাজ আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে এখানে রয়েছে লেবেল, এই ধরনের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এগুলো কিন্তু শুধু উঠাবেন আর লাগাবেন, এগুলো কিন্তু খুবই গ্লেসি print এবং হাই কোয়ালিটি print ভিউয়ার্স। এই যে প্রিন্টগুলো আপনারা দেখতেছেন, এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে থাকি। আধুনিক যে প্রযুক্তিগুলো হয়ে থাকে, আপডেট যে প্রযুক্তিগুলো হয়ে থাকে, সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে এই প্রিন্টগুলো করে থাকে। আমাদের print কখনোই ফ্যাকাশে হয় না, কখনোই আমাদের print ঘোলা হয় না ভিউয়ার্স। এই যে দেখেন আমরা ডিজিটাল প্লেটের মাধ্যমে এই প্রিন্টগুলো করে থাকি এবং কালার, মেশিনারিজ প্রত্যেকটা কাজ আমাদের আপডেট। এই যে দেখেন, এবং আমাদের যারা এই মেশিনারিজগুলো পরিচালনা করে থাকে প্রত্যেকটা লোক খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই দক্ষ। এই যে দেখেন, আমি এক কথায় আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। আপনারা যারা উদ্যোক্তাগণ রয়েছেন, যারা প্যাকেট করতে চাচ্ছেন, লেবেল করতে চাচ্ছেন বা হচ্ছে স্টিকার করতে চাচ্ছেন বা যে কোনো কাজ প্রিন্টিং প্রেসের কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনারা বিরিয়ানির ব্যবসার সাথে যারা জড়িত, এই যে দেখেন এখানে বিরিয়ানির প্যাকেট রয়েছে, এখানে বেশ কিছু বিরিয়ানির প্যাকেট রয়েছে। এই যে দেখেন এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট। এই যে বিসমিল্লাহ একটা কাজী, এটা হচ্ছে বিসমিল্লাহ বিরিয়ানি, এটা হচ্ছে কাজী বিরিয়ানি। এই যে এই ধরনের বিরিয়ানির বক্সের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আরো এছাড়া অনেক ধরনের বিরিয়ানির বক্স রয়েছে ভিউয়ার্স এখানে। তো এটা হচ্ছে আমাদের অফিস রুম। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। আপনারা যদি চান ডিজাইনের সাপোর্ট আমাদের এখান থেকে নেবেন, আমরা এখান থেকে খুবই দক্ষতার সাথে আপনাদেরকে ডিজাইনের কাজ করে দেব এবং প্রিন্টের কাজ করে দেবো। আপনারা শুধু এখানে কাজের অর্ডার দিবেন এবং নিয়ে যাবেন। আমরা খুবই দক্ষ ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কর্মী খুবই দক্ষ। আমরা খুবই ভালোভাবে আপনাদেরকে কাজগুলো করে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা প্রত্যেকে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, আমাদের কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন এবং সন্তুষ্ট রেখে আপনাদেরকে কাজগুলো করে দিব। আপনারা যেভাবে চাইবেন সেভাবে আমরা কাজগুলো করে দেবো। তো আপনারা চলে আসবেন, আমরা খুবই দক্ষতার সাথে কাজ করে দেবো। কাজ করে আমরা এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মালগুলো পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেবো ভিউয়ার্স। আমি আবারও বলছি ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের কাছ থেকে এই কাজগুলো খুবই দক্ষতার সাথে আমরা করে দেব এবং পাইকারি মূল্যে করে নিতে পারবেন। কাজের প্রতি সন্তুষ্ট থাকবেন, প্রতিষ্ঠানের প্রতি সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। আমি আবার বলছি, আমরা খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ, খুবই দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।